সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর বেশ কিছু দুই হাজার চব্বিশ কোরবানির উপযুক্ত বিগ সাইজের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। তার কালেকশন সবসময় হয়ে থাকে সুন্দর, সুদর্শন এবং জাত মানে সেরা। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, চলছে টুকটাক চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আজকে কালেকশন সব মিলে কয় পিস?
নির্বাচনের জন্য ব্যবসা বাণিজ্য ঢেল তো ভাই।
কিছুটা ঢিল,
কালেকশন, হ্যাঁ কালেকশন আছে আপনার এখানে দশ পিস।
দশটা, একটা লট তো।
হ্যাঁ একটা লট।
আচ্ছা, আজকে মনে হচ্ছে আগের তুলনায় কিছুটা বড় গরু কালেকশন করেছেন।
হ্যাঁ এখানে কিছু বড় গরু আছে,
চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি এবং আমাদের দর্শক বিন্দুদেরকেও দেখাই। প্রথমে একটা লাল এবং কালো, এটা সম্ভবত আপনারা কুকিলাল কালার বলেন নাকি?
কুকিলাল বলি, এটা কুকিলাল বলি এটা।
এটা রংটা হচ্ছে কুকিলাল।
হ্যাঁ
দর্শক, শীতের কারণে পশমটা কিছুটা আলগা হয়ে আছে জি, এবং ডাবল নাভি কম্বল দেখতে পাচ্ছি এই গরুটার ক্ষেত্রে।
খাড়া হয়ে আছে।
চূড়াটাও বেশ সুন্দর। কোন জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি শাহিওয়াল এটা
এটার আনুমানিক বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই। এটার আনুমানিক বয়স হয় নাই, তবে যে কোনো সময় হয়ে যাবে, দাঁত হয় না যে কোনো।
বয়স এখনো দাঁত হয় নাই, তবে যে কোনো সময় হয়ে যাবে। কতদিন লাগতে পারে?
এমনি আপনার বয়সের দিক দিয়ে মোটামুটি ধরেন ছাব্বিশ মাস সাতাশ মাস হয়ে গেছে।
ছাব্বিশ সাতাশ হয়ে গেছে, হয়তো এক মাস বা পনেরো দিন বা দেড় মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার ক্ষেত্রে ওজন কেমন আশা করছেন ভাই?
ভাই এটার ওজন আশা করছে পাঁচ মণ।
পাঁচ মণ।
জি
দাম দর কেমন কি রাখা যাবে এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
প্রথম কালেকশনটা এক লাখ তেত্রিশ হাজার টাকা দাম দর রাখছেন, সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে দুই নম্বর গরুটা রয়েছে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, সেটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে দুই নম্বর কালেকশন দেখতে বেশ সুদর্শন এবং সুগঠিত একটা গরু। এটার জাতটা কি হবে ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
যেমন নাভি তেমন কম্বল, চূড়াটাও দেখার মতো, কালারটা হচ্ছে পাকা লাল।
হ্যাঁ হ্যাঁ
এই কালেকশনটার এখন আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটা দাঁতে দুটো হয়ে গেছে ভাই।
এটা তাহলে দাঁত হয়ে গেছে, মানে রেডি কালেকশন,
হ্যাঁ রেডি কালেকশন, এখন মনে শুধু মাংস ফ্যাটারিং করতে হবে
এখন ফ্যাটেনিং করবে। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
ভাই। এটার ওজন আশা করছে পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস আশা করছেন এটা। আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে সীমিত ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে তিন নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি।
একদম বিগ বস ভাই।
আজকের তিন নম্বর কালেকশন বিগ বস বোল্ডার একটা গরু, অনেক মোটা সোটা নাকি?
হ্যাঁ এটাও জাতে শাহিওয়াল ভাই, এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
আচ্ছা, জাতে কোন জাত? শাহিওয়াল। দাঁতে দুইটা। দর্শক আগে আমি গরুটা আপনাদেরকে দেখাই, গরুটার মাজাটা কতটা মোটা আপনারা দেখেন, চূড়া গর্দান এগুলো বেশ মোটা মোটা, মাথাটাও দেখার মতো। বাবু ভাই, কালেকশনের তিন নম্বর গরুটা ওজনে কতটুকু আছে?
জি ভাই এটার ওজন আশা করছি সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মানে একদম বিগ সাইজের জায়ান্ট গরু। এটার দাম কেমন রাখবেন তাহলে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার
এক লাখ বিয়াল্লিশ। এটা হচ্ছে সিঙ্গেলে নিলে, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ কি থাকবে?
সিঙ্গেলে নিলে। হ্যাঁ অবশ্যই কথা বলার, আর সবগুলো সহ লট একটা হ্যাঁ
সবগুলো একসাথে নিলেও থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে চার নাম্বার কালেকশন, সেটা নিয়ে কথা বলি। এটাও একটা বিগ সাইজের গরু, দর্শক দেখতেই পাচ্ছেন।
এই গরুটা নিয়ে এবার কথা বলবো আমরা। বিস্কিট কালারের গরু নাকি ভাই?
বিস্কিট কালার গরু ভাই।
আচ্ছা, জাতে কোন জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, এটা শাহিওয়াল
যেমন চূড়া তেমন নাভি কম্বল, দেখার মতো আরো একটা কালেকশন
ভাই। শীতের দিনে পশমকালে একটু খাড়া হয়ে আছে, শীতের সকাল তো।
খরা হয়ে আছে। এটা কি আহ দাঁত পড়েছে?
হ্যাঁ, এটাও দাঁত দুটো হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
আজকের কালেকশনের এই চার নাম্বার গরুটা এখন বর্তমানে ওজনে কেমন হবে?
ভাই, এটার ওজন আশা করছি পাঁচ মণ একটু বেশি হবে।
পাঁচ মানে কিছুটা বেশি হবে।
জি ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ বত্রিশ হাজার।
দাম দর কেমন কি রাখছেন? একশো বত্রিশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে পাঁচ নাম্বার, একদম পাকা খয়েরি কালার যাকে বলে, মানে খয়েরি কালারের যে গরু হয় এটা হচ্ছে আমার চোখে সর্বোচ্চ কালার।
একদম খয়েরি কালার যাকে বলা হয়,
একটু সরিয়ে দেখান, একদম সুস্থ সবল গরু দর্শক দেখতেই পাচ্ছেন। সরাতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে ভাই চেষ্টা করছি দেখানোর। গরুটা বিশাল লম্বা। এটা জাতে কোন জাত হবে ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। বেশ ভালো হাইট এসছে, দেখার মতো একটা কালেকশন। এটার আনুমানিক এখন বয়সটা কোন দিকে গেছে, কতটুকু হয়েছে?
ভাই এটার আনুমানিক বয়স ছাব্বিশ সাতাশ মাস, কিন্তু হ্যাঁ দাঁত পড়ে না এটা।
ছাব্বিশ সাতাশ মাস। লটপটে নাভি কম্বল, দাঁত এখনো পড়ে নাই। কতদিন লাগতে পারে?
ভাই এটার মোটামুটি সর্বোচ্চ এক দুই মাস।
এক থেকে দুই মাস।
হ্যাঁ, কিন্তু বডিটা দেখেন না, বিশাল লম্বা চড়া বডি, যেমন লাভি তেমন কম্বল, পাগুলা বিশাল মোটা।
বিশাল লম্বা চওড়া একটা গরু, আবার ফ্রেমটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, চোরটা দেখেন না বিশাল।
এটা কেমন কি দাম তো রাখছেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
একশো উনত্রিশ।
জি হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ তো থাকছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে সেটা নিয়ে কথা বলবো। আজকের কালেকশনের এটা হচ্ছে ছয় নাম্বার গরু, একদম যাকে বলে বিশাল আকৃতির গরু, মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত।
বিশাল আকৃতির,
এই পাশ থেকে দেখা যদি আমি, দর্শক দেখতে পাবেন যে চূড়া নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। জাত কি এটা?
একদম পারফেক্ট। এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
আজকের কালেকশনে ছয় নাম্বার গরুটা বর্তমানে বয়স কি দাঁত পড়েছে?
হ্যাঁ, এটা দাঁত দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা।
জি
আজকের কালেকশনে ছয় নাম্বার গরুটা এখন ওজনে কেমন হবে ভাই?
ভাই, এটারও ওজন আশা করছি পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস।
জি, এটার দাম রাখবে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
দামে দরে কেমন কি রাখবেন? একশো চৌত্রিশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে, সীমিত সুযোগ ভাই।
সীমিত সুযোগ। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকে সাত নম্বর কালেকশন, পাকা খয়েরি কালার, যেমন চূড়া তেমন মাথা তেমন মাজা,
একদম খয়েরি কালার। আর বডি ফিক্সার দেখেন না, লম্বা কত, বিশাল লম্বা যাকে বলা হয়।
অনেক লম্বা। জাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি আছে?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ,
আজকের কালেকশনের এটা হচ্ছে সাত নম্বর গরু।
সাত নাম্বার গরু ভাই।
ওজনে কেমন হবে?
এটার ওজন আশা করছি সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। দাম কেমন রাখবেন এটা সিঙ্গেলে?
ভাই এটার দাম রাখবো সিঙ্গেলে হলো এক লক্ষ আঠাশ হাজার।
একশো আঠাশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে আট নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। প্রত্যেকটা গরু দেখছি মোটামুটি হাইট গুলো সেম এবং ওজনটাও কাছাকাছি রাখার চেষ্টা করেছেন,
একদম প্রত্যেকটা গরু আপনার লটের গরু তো, লটের গরু মিলাইতে হয়, কারণ এখানে হ্যাঁ ছোট বড় হলে তো হয় না।
মিলিয়ে নিতে হয়, হয় না। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। মাজাটা বেশ মোটা, দেখার মতো একটা কালেকশন।
মোটা সোটা।
এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
ভাই এটার দাঁত পড়ে নাই, তবে যে কোনো সময় এক সপ্তাহ লাগতে পারে, আবার একদিনও লাগতে পারে।
এক সপ্তাহ লাগতে পারে, একদিনও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশনে যে আট নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটা ওজনে কেমন হবে ভাই?
ভাই এটারও ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা, দাম দর কেমন কি রাখা যাবে?
ভাই এটারও সেম দাম রাখবো এক লক্ষ উনত্রিশ হাজার।
একশো উনত্রিশ। পাশে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
সাদা না ভাই, এটা কালার একটু কম, এটা বিস্কিট কালার,
বিস্কিট। আচ্ছা, বিস্কিট কালার একটা গরু, দেখার মতো একটা কালেকশন, বেশ মোটা সোটা।
মোটা সোটা ভাই।
দাঁত পড়েছে এটার?
হ্যাঁ এটাও দাতা।
দাতা। আচ্ছা, শাহিওয়াল জাত তো।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
ওজন কেমন হবে এটার?
ভাই এটার পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ প্লাস আছে। দাম দর
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছত্রিশ হাজার।
একশো ছত্রিশ। কথা বলার সুযোগ তো থাকবে।
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, সর্বশেষ কালেকশন দশ নম্বর, Black colour, full black,
একদম black colour। হ্যাঁ আর বডিটা দেখেন না, বিশাল লম্বা চড়া বডি,
অনেক লম্বা এবং স্ট্রাকচারটা সুন্দর, যেখানে যা থাকা দরকার রয়েছে।
একদম বিশাল, একদম সব আছে ভাই।
এটা কোন জাতের?
এটা এই দেখেন মাথা চুরুটটা দেখেন দর্শক ভাইদের, তাহলে বোঝে কেমন জাত কি এটা।
এটা তো মনে হচ্ছে যে একদম ভালো মানের একটা শাহিওয়াল গরু,
একদম শাহিওয়াল, লাভি টাবি একদম বিশাল।
বিশাল নাভি কম্বল। এটার বয়স হয়েছে?
হ্যাঁ এটা দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত হয়ে গেছে। ওজন কেমন হবে?
ভাই এটার ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দাম দর
এটার দাম রাখবো ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
একশো সাঁইত্রিশ। এখন এখানে গরু দেখলাম আপনার দশ পিস। এই গরুগুলো যদি কেউ লট আকারে নিতে চাই, আমরা তো সিঙ্গেলের দাম দর শুনলাম সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ পর্যন্ত শুনেছি।
হ্যাঁ
এখন লট আকারে কত হলে দিবেন?
ভাই এখানে দশ পিস গরু আছে, কোনো খামারি ভাই যদি একসাথে নেয় তাহলে ভাই লটের দাম রাখবো হলো এক লক্ষ, একবারে সীমিত রেট, যেটা না দিলে না এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি, এক লাখ বাইশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা থাকবে?
ভাই একেবারে সুযোগ না থাকার মতো, তবে সম্মানই করবো দর্শক ভাইদেরকে।
সম্মানই করবেন।
হ্যাঁ
তো দর্শক, গরুগুলো যদি ভালো লাগে, খুব সুন্দর সুন্দর বড় সাইজের গরু ছিল, যারা বিগ সাইজের গরু কালেকশন করছেন তারা দেখে শুনে নিতে পারবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আর ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে। এছাড়া ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলার মঙ্গলি গ্রাম।
জি
এসে দেখে নিতে পারবেন,
তবে এখানে আরেকটা সুযোগ আছে, কোনো দর্শক ভাই যদি দুই পিস চার পিস নিতে চায় তাও নিতে পারবে কিন্তু।
নিতে পারবে মানে কেটে কেটে চাইলেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো দর্শক, আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।